আজকে বিশেষ একটি দিন, বিশেষ একটি দিন, গুরুত্বপূর্ণ একটি দিন। আর এই দিনে আমরা সবাই চেষ্টা করেছি যারা ভোটার, ভোটাধিকারটা প্রয়োগ করার। কে কোথায় প্রয়োগ করেছি whatever I don't know, কে কোথায় সে নিজস্ব ব্যক্তিটাই জানে যে আসলে কে কোথায় তার ভোট অধিকারটা প্রয়োগ করেছে। তবে নর্মালি আজকের এই যে আমাদের বিশেষ গুরুত্বপূর্ণ একটি কাজটা, কে কাকে কার জন্য করেছি, কাকে দিয়েছি, এর যে একটা সঠিক ফল, এর যে একটা সঠিক প্রায়োগিক ক্রিয়া প্রতিক্রিয়া, এর ফলাফলটা আমরা আজকে আন্দাজ করতে পারবো না। আমাদের যে সামনে পাঁচটা বছর আছে, সামনের পাঁচটা বছর এর ক্রিয়া প্রতিক্রিয়া আমরা দেখতে পারবো। যারা ন্যায় ইনসাফের জন্য চিন্তা করেছি, যারা দেশের দশের জন্য চিন্তা করেছি, not only me, শুধু আমি না, আমার মতো আরো যারা মানুষ আছে, তারা যারা চেষ্টা করেছে দেশের দেশের মানুষের কথা, দেশের সার্বিক অবস্থার কথা চিন্তা করে সঠিক জায়গায় নিজের ভোটটা প্রয়োগ করেছে, তাদের জন্য শুভকামনা, ভালো কিছুই হবে ইনশাআল্লাহ। ওই উপরে একজন বসে আছে, সে ভালো কিছুই দেবে। আর যদি আমরা জেনে বুঝে ভুল কাজটাই করি, ভুল ডিসিশনটাই করে থাকি, ভুল ডিসিশনটা মেক করে থাকি, সে জায়গায় সেই ক্রিয়া প্রতিক্রিয়া আমরা বুঝতে পারবো। তবে আমাদের কাছে এই জিনিসটাই মনে হয়, আমরা এই জিনিসটাই যদি চিন্তা করি যে না, আজকের এই চিন্তা আমরা আজকে করবো না, আমরা যেটা করব সেটা ন্যায় ইনসাফের জন্যই করব, দেশের জন্য, দশের জন্য, সার্বিক অবস্থার জন্য করব, সে জায়গায় আমরা যদি সেই কাজটা করি, that is okay. তবে আমরা আজকে সেই নিজেদের ভোট অধিকার দেখার অপেক্ষায়, ফলাফলটা দেখার অপেক্ষায়, কে কতটুকু কি কাজ করলাম, কোন ভোটটা কোথায় প্রয়োগ করলাম, দেখার দেখার অপেক্ষায়। আগামী পাঁচটা বছর আমাদের দেশ পরিচালনার জন্য কোন ব্যক্তিগুলো নির্বাচিত হতে যাচ্ছে, কোন ব্যক্তিগুলো নির্বাচিত হয়েছে, হবে, তাদের দেখার অপেক্ষায়, তারা কি কাজ করবে সেটা দেখার অপেক্ষায়, তারা আমাদের জন্য কি করবে, আমাদের নিয়ে তাদের যে কি প্ল্যান, কি প্রসিডিউর, সেটা দেখা। দ্যাট ভালো ব্যক্তিগুলো যারা দেশের জন্য, ইনসাফের জন্য, ন্যায়ের জন্য কাজ করবে, ন্যায়কে নিয়ে চিন্তা করেছে, ভালো নিয়ে চিন্তা করেছে, তারাই আসবে। তবে শেষ মুহূর্ত পর্যন্ত একটা বিষয়, আমরা তো বাঙালি না, আমরা বাঙালি, আমাদের বিশ্বাসের জায়গাটা একটু নড়বড়ে, আমাদের আস্থার জায়গাটা একটু নড়বড়ে। আমরা ভালো কাজ করতে গেলে দশ বার চিন্তা করি, খারাপ কাজ করতে একবার চিন্তা করি, অথবা চিন্তা করিও না, এরকম বিষয়। আমরা এরকম জাতি, আমাদের ভালো কিছু হবে, আমরা ভালো কিছু করব, সেটা অবিশ্বাস্য লাগে, অবিশ্বাস্য লাগার কথা।
কারণ আমাদের ভেতরে সেই চেতনাবোধ, সেই দায়িত্ববোধ, সেই স্বতঃস্ফূর্ততা আমাদের ভেতর খুব কম। সেটা যদি থাকতো, সেটা যদি থাকে, আমার মনে হয় না যে আসলে আমরা ভুল ডিসিশন, ভুল চিন্তা করে করবো। তবে যদি তবে যদি আমরা সঠিক কাজটা করে থাকি, আমরা সেই সঠিক ফলাফলটাই পাবো। ভুল কাজটা যদি করে থাকি, ভুল কাজটাই পাবো, ভুল ফলাফলটাই পাবো। আমরা সেই সুন্দর ফলাফলের অপেক্ষায়, আমরা আমাদের ভালো কাজের অপেক্ষায়, এবং আমরা ভালো মানুষ দেখার অপেক্ষায়, যারা আমাদের নিয়ে কাজ করবে, আমাদের দেশের নিয়ে কাজ করবে, আমাদের দশের নিয়ে চিন্তা করবে, অধিকার নিয়ে চিন্তা করবে, স্বাধীনতা নিয়ে চিন্তা করবে, সুন্দর পরিবেশ নিয়ে চিন্তা করবে, তাদেরকে আমরা চাই। এটাই কিন্তু কথা আজকের, এটা দেখার অপেক্ষায় আমরা। জানি না কতটুকু সাফল্যমণ্ডিত হব, কিংবা আমরা যারা সাধারণ মানুষ আমাদের জন্য উপরওয়ালা কি বরাদ্দ রেখেছে, নো আইডিয়া। তো দেখার অপেক্ষায়।